আসলে এখনো আমি ওই ঘোরের মধ্যেই আছি। এত সুন্দর একটা কাজ আমি দেখলাম। আমি এই কয়দিন অনেক ব্যস্ত ছিলাম, প্রত্যেকদিন হলে হলে যাচ্ছি, আমার সিনেমার প্রচারণা করছি, অন্য সিনেমাগুলো দেখছি, কিন্তু আমার মনে হয় যে আমি অনেক দিন পর হলে এসে একটা সিনেমা দেখে এত ভালো ফিল করছি। আমি এখনো সিনেমাটার ভেতরেই আছি। আমি জানি না এটা কত বছরে শুট হয়েছে। আমার অনেক অনেক প্রশ্ন আছে সাইমন ভাই আর আমাদের সারাপার কাছে, সেগুলোর উত্তর আমার জেনে যেতে হবে, কারণ আমি মন্ত্রমুগ্ধ হয়ে আসলে সিনেমাটা দেখেছি। এখানে আমার ধারণা বেশিরভাগই নন অ্যাক্টর, যারা কখনো অভিনয় করেন নাই এরকম মানুষ, কিন্তু তাদের ডায়লগে কিভাবে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা পজ, প্রত্যেকটা দাড়ি কমা, মানে সব কিছু কিভাবে এত পারফেক্ট হয়েছে আমার এটা জানতেই হবে। যেভাবে দৃশ্যায়ন করা হয়েছে, আমার মানে আমি আমি আসলে মন্ত্রমুগ্ধ হয়ে দেখেছি। আর এই সিনেমাটা আমাকে আরো কয়েকবার দেখতে হবে। আমি আমি আসলে বলবো যে এরকম সিনেমা বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য মাইলফলক হয়ে থাকবে এবং অসম্ভব ভালো একটা কাজ। আমি আশা করব যে এটা যত দ্রুত সম্ভব রিলিজ হোক এবং মানুষ আসলে এই সিনেমাটা দেখুক। আমার ধারণা বাংলাদেশের দর্শক অনেক কিছুর জন্যই তৈরি। আমরা হয়তো বুঝতে ভুল করি। আমি রেহানা মারিয়াম নূর দিয়ে দেখেছি যে বাংলাদেশের মানুষ রেহানার মতো সিনেমাও দেখেছে, সো লাইভ ফ্রম ঢাকার মতো সিনেমা দেখেছে, কামার ভাইয়ের অন্য সিনেমাগুলোও দেখেছে। এরকম আরো অনেক সিনেমা আছে যেগুলো আসলে হয়তো তথাকথিত যে বাণিজ্যিক সিনেমা বা যে ধরনের স্বাদ দর্শক আসলে নিতে পছন্দ করে সেটার বাইরে যেয়ে করা, সেই সব সিনেমাও আসলে সিনেমা হলে চলেছে এবং চলবে। আর হল মালিকগুলো যারা আছেন, হল মালিক যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে তাদেরও রেসপন্সিবিলিটি আছে এ ধরনের সিনেমাগুলোকে প্রমোট করার ব্যাপারে, আর দর্শকেরও রেসপন্সিবিলিটি আছে এ ধরনের সিনেমাগুলোকে এসে হলে দেখার জন্য। কারণ সব সময় এমন সিনেমা দেখার মানে আমার কাছে প্রয়োজন মনে হয় না যে যেটা দেখে আমার জাস্ট মনে হবে যে দেখলাম, হাসাহাসি করলাম, একটু ফান করলাম, চলে আসলাম। কিছু কিছু শিল্পকর্ম আমাদেরকে ভাবাবে, আমাদের মনের মধ্যে আসলে নানান প্রশ্ন তৈরি করবে, সে ধরনের কাজ দেখার প্র্যাকটিসও থাকা উচিত। এবং সেই সেই রকমই একটা কাজ এই কাজটা। আমি আমি আসলে মুগ্ধ। আমি এক্সপেক্ট করবো যে দর্শক হলে এসে সিনেমাটা দেখবে।
আপু, জানতে চাই যে আপনাকে আপনারা দেখেছেন সিনেমাটা কি লজ্জা আসলে আপনি বাস্তবে লঞ্চ যাত্রা করার অভিজ্ঞতা আছে কিনা বা মানে এই ফিলিংসটা আপনি কেমন?
হ্যাঁ, আমি ডেফিনেটলি ডেফিনেটলি আমার লঞ্চে যাওয়ার অভিজ্ঞতা আছে। আমার বাবার পোস্টিং ছিল ভোলাতে, বরিশালে। সো আমরা প্রায় লঞ্চ দিয়ে যাতায়াত করতাম এবং এরকম মানে আমি যার জন্য আরো কানেক্ট করতে পারছিলাম মেবি। মানে আপনার প্রশ্ন শুনে এখন আমার মনে হচ্ছে যে কেন আমি আসলে এত মুগ্ধ হয়ে দেখছিলাম। আমি আমার মনে হচ্ছিল আমি ওই ওই জায়গায় চলে গেছি, মানে আমি হলে বসে আছি আমার মনে হয় না, আমার মনে হয়েছে আমি লঞ্চের ভেতরে আছি এবং আমি এই আমার সামনেই এই ঘটনাগুলো ঘটছে। সো আমি কানেক্ট করতে পারছি। এরকমও হয়েছে যে চরেও আটকে গেছে অনেক সময়। সো হয়তো এটার জন্য আরো রিলেট করতে পেরেছি কিনা আমি জানি না, বাট ডেফিনেটলি এটা ফিল্মের মেকিং যেটা আমাকে এত হুক করেছে। আমি আমি জাস্ট আমার মনে হচ্ছিল আমি লঞ্চের ভেতরে আসলে ওই জায়গায় ওদের সাথে আছি, যখন যে সিনটা হচ্ছে, যখন যে কথা বলছে, মনে হয়েছে আমি তার পাশে আছি। Thank you.